আজকে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন রাজ্য পরিষদের উদ্যোগে উপজাতি ক্ষেত মজুরদের নিয়ে আমরা রাজ্যভিত্তিক শিক্ষা শিবির সংগঠিত করছি। আমাদের রাজ্যের ক্ষেত মজুরদের একটা বড় অংশ উপজাতি, প্রায় 3.5 লক্ষর উপরে আমাদের রাজ্যে ক্ষেত মজুরের সংখ্যা, তার লক্ষাধিকের উপরে হচ্ছে উপজাতি অংশ, অর্থাৎ জুমিয়া ক্ষেত মজুর। তাদেরকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সংগঠিত করার লক্ষ্যে আমরা তাদেরকে নিয়ে শিক্ষা শিবিরের আয়োজন করেছি। মূলত দুটো সাবজেক্ট সেখানে থাকবে। একটা হচ্ছে পরিচিতি সপ্তাহ রাজনীতি এবং এই সময় আমাদের করণীয় কাজ। দ্বিতীয়টা হচ্ছে আমাদের সংগঠন সম্পর্কিত বিষয়। এই প্রথম অবস্থায় এই দুটি বিষয় নিয়ে আমরা রাজ্যভিত্তিক উপজাতি কমিউনিটিদের নিয়ে শিক্ষা শিবির সংগঠিত করেছি।